সবাইকে আমার দেশ প্রবাস চ্যানেলে স্বাগত। আমি মহিজামান, ইংল্যান্ড থেকে আপনাদের সাথে কথা বলছি। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন যেন খুবই উত্তপ্ত হয়ে উঠছে। ইন্ডিয়া ভারত বাংলাদেশ যুদ্ধ যুদ্ধভাব। ইতিমধ্যে বাংলাদেশের কিছু সেনা কর্মকর্তা পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে দেখা করে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়ার অনুরোধ করেছেন। যশোর ক্যান্টনমেন্ট এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্টকে সতর্ক থাকার বার্তা পাঠানো হয়েছে। ইতিমধ্যে স্লোগানে স্লোগানে ঢাকার রাজপথ বাংলাদেশের আনাচে কানাচে ভারত বিদ্বেষী স্লোগান হচ্ছে, দিল্লি দখলের পায়তারা হচ্ছে, ভারতীয় পণ্য বর্জন, পুড়িয়ে দেওয়া হচ্ছে ভারতীয় পণ্য। ভারতও সেদিকে বসে নেই, তারাও বিভিন্নভাবে, বিশেষ করে কলকাতার বিজেপি নেতারা হুমকি দামকি দিচ্ছেন। মমতা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বাংলাদেশের শান্তি বাহিনী পাঠানোর জন্য জাতিসংঘকে অনুরোধ করেছেন। এ নিয়েও বাংলাদেশ নাখোশ। বাংলাদেশ বলছে বাংলাদেশে নয়, ভারতেই যে অশান্তি চলছে, সংখ্যালঘু নিপীড়িত হচ্ছে, অশান্তি হচ্ছে, সেখানেই শান্তি বাহিনী পাঠানো প্রয়োজন। বাংলাদেশের শান্তি বিরাজমান, বাংলাদেশের কোনো সংখ্যালঘু অত্যাচারিত হচ্ছে না, নির্যাতিত হচ্ছে না। সামরিক বাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান বললেন যে পাঁচই আগস্টের পর মাত্র ত্রিশটি সংখ্যালঘু নির্যাতনের ইনসিডেন্টের খবর পাওয়া গেছে, দুর্ঘটনা বিশটি, এর মধ্যে বিশটি প্রায় বিশটির মতো ছিল রাজনৈতিক প্রতিপক্ষের হামলা, যেটাকে রাজনীতিক বলা যায়, কোনো ধর্মীয় উন্মাদনা বা ধর্মীয় কোনো সংখ্যালঘু কোনো কি বলবো এটা সংখ্যালঘু কোনো ব্যাপার ছিল না, সংখ্যালঘুদের নিয়ে কোনো ব্যাপার ছিল না বা ধর্মীয় কোনো ব্যাপার নয়। এটা রাজনৈতিকভাবে কেউ কেউ হয়তো কোনো কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ব্যক্তি হয়তো অত্যাচারিত, নিপীড়িত হয়েছেন। বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে বসেছিলেন ফরেন সার্ভিস একাডেমিতে। সেখানে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। যারা সংখ্যালঘু সম্প্রদায়ের যারা প্রতিনিধি ছিলেন তারা বক্তব্য দিয়েছেন। তারাও বলেছেন যে বাংলাদেশের সম্প্রীতি, কোনো ধরনের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, যা হচ্ছে তা রাজনীতিকভাবে হচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু যুদ্ধ যুদ্ধ ভাব যাচ্ছে না। ইতিমধ্যে যুক্তরাজ্যের অল পার্লামেন্টারি বোর্ড কড়া বার্তা পাঠিয়েছে বাংলাদেশ সরকারের কাছে যে বাংলাদেশে নিপীড়ন হচ্ছে, সংখ্যালঘুদের অত্যাচারিত হচ্ছে এবং ব্রিটিশ নাগরিকদের সেখানে যাওয়ার কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের কাছে বাংলাদেশের এফ সিক্সটিন বিমান, যুদ্ধ বিমান চাওয়া, এটাও একটা রহস্যের জন্ম দেয়। বাংলাদেশের কাছে F seven, MiG twenty nine যুদ্ধ বিমান, চৌচল্লিশটির মতো যুদ্ধ বিমান আছে। সেই তুলনায় ভারতের রাফাল যুদ্ধ বিমানের সাথে পাল্লা দেওয়ার মতো কোনো বিমান নেই, যুদ্ধ বিমান নেই। তো এফ সিক্সটিন বিমান যদিও রাফালের সাথে পাল্লা দেওয়ার মতো নয়, তবুও মন্দের একটা ভালো, সেই জন্য হয়তো পাকিস্তানের কাছে বাংলাদেশ অনুরোধ জানিয়েছে এফ সিক্সটিন বিমান দেওয়ার জন্য। তো এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ভারতের ছয়শো চৌষট্টিটি যুদ্ধ বিমান তাদের সামরিক বাহিনীতে মজুদ থাকে, মজুদ আছে। সেই তুলনায় বাংলাদেশে আছে মাত্র চৌচল্লিশটি যুদ্ধ বিমান। তাও সেই বিমানগুলো পুরাতন, twenty nine, MiG twenty nine, F seven.
তো এখন যদি যুদ্ধ বাঁধে বাংলাদেশ এবং ভারতের, জানি না আমাদের এই যে F twenty six F twenty F sixteen যুদ্ধ বিমান আনলে এটা কে চালাবেন? আর এখন তো যুদ্ধ বিমানের দিন শেষ, এখন ড্রোনই যথেষ্ট। হ্যাঁ, ড্রোন দিয়ে এখন যুদ্ধ চলছে আকাশপথে। যুদ্ধ বিমান এখন তো পুরাতন হয়ে গেছে। তারপরেও দেখা যাক যদি বাংলাদেশ, আমরা অবশ্য চাই বাংলাদেশের স্বাধীনতা সমুন্নত রাখতে।